Hello, good morning, welcome to a new daily vlog. তো আজকে জাস্ট সকালে ঘুম থেকে উঠেছি আর এখন এসেছি আমি মায়ের বাড়িতে। তো ব্রেকফাস্ট চলে এসেছে। মায়ের কাছে আসলে আমার ডায়েট সমস্ত কিছু চলে যায়। তো ছিল ব্রেকফাস্টে পরোটা আর আলুর তরকারি, সেটা খাই। বাইরে এসে আমি বুঝতে পারি যে আমার ফেসের মধ্যে প্রচুর র্যাশ বেরিয়েছে, গালের দুটো সাইডে প্রচুর র্যাশ বেরিয়েছে। তো আমি এখন কি করবো সেটাই ভাবছিলাম। তো ভাবতে ভাবতে আমার মাথায় এলো যে আমার বাড়িতেই তো ওষুধ আছে, তো সেজন্য আমি চলে গেলাম ছাদে। তো তোমরা এখন ভাবছো যে মেডিসিন ছাদে কী করে থাকে, চলো তোমাদেরকে দেখাচ্ছি কী ওষুধ আছে যেটা ইউজ করলে আমার ইনস্ট্যান্ট র্যাশগুলো কমে যাবে। তো আমি বাড়িতে আমার বিয়ের আগেই এই অ্যালোভেরার চাষ করেছিলাম, তো সেখান থেকে একটা পাতা তুলে নিলাম। আর প্রচণ্ড রোদ্দুর ছিল বাইরে, তো তাড়াতাড়ি চলো নিচে যাওয়া যাক। তো এখন বাজে প্রায় দুপুর সাড়ে বারোটার মতো। এই যে গাছটা দেখছো, খেজুর গাছটায় কত খেজুর ধরেছে না। একটা টাইম ছিল এই গাছ থেকে প্রচুর খেজুর পাড়তাম আমি। তো যাই হোক, তো আমি ফেসের মধ্যে তিন ঘন্টার মতো অ্যালোভেরাটা লাগিয়ে রেখে দিয়েছিলাম, আর তার মধ্যেই কিন্তু র্যাশগুলো উধাও হয়ে গেছে। তো তোমরা এটা একবার ট্রাই করে দেখতে পারো যাদের র্যাশেসের সমস্যা হয়। যাই হোক, বিকেল সাড়ে পাঁচটার মতো বাজে এখন, আর আমি ঘুম থেকে উঠে চলে এসেছি বাইরে ফুচকা খেতে। আমি যখন স্কুলে পড়তাম টেন থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত, ওই সময় একজন ফুচকা বিক্রি করতে আসতেন একটা কাকু আমাদের পাড়াতে। উনি রোজ এসে আমার বাড়ির কাছে দাঁড়াতেন। এবার যেদিন আমাকে না দেখতে পেতেন, আমার বাড়ির লোককে জিজ্ঞাসা করতেন যে আমি কি বাড়িতে নেই, কারণ আমি রেগুলার ফুচকা খেতাম তখন। সেই সমস্ত দিনগুলো না এখন খুব মিস করি। যাই হোক, তো বাড়িতে দেখি সন্ধ্যাবেলা মা আমসত্ত্বগুলোকে কন্টেনারে ভরে রাখছে। এগুলো কিন্তু মা বাড়িতেই বানিয়েছে, তো আমি সেটাতে একটু ভাগ না বসিয়ে কি করে থাকতে পারি। তো এগুলো না পুরো দোকানে যেমন বিক্রি হয় সেই রকমই হয়েছিল। হুম, ভীষণই ইয়াম্মি ছিল। তারপর সেটা খেয়ে আমি চলে আসি কিছু শাড়ি দেখতে। কিছুদিন আগে আমাদের বাড়িতে পুজো হয় আর মা অনেকগুলো শাড়ি পেয়েছে, তো আমি সেই সমস্ত শাড়িগুলো দেখছিলাম। দেখতে দেখতে আমার একটা শাড়ি খুব পছন্দ হয়েছে, এই শাড়িটা। এটার ওপর আমি ভাগ বসিয়েছি। তোমরা কারা কারা আমার মতো আছো বলো যে মার শাড়িতে একটু ভাগ বসাও। তো আমি এই শাড়িটা নিলাম। এই শাড়িটা ভীষণ লাইট ওয়েট এবং ভীষণ সুন্দর, তো আমি এটা নিলাম। আর এই শাড়িটা আমাকে ছোটদা গিফট করেছে, ভীষণই সুন্দর শাড়িটা। তো এরপর আমি চলে আসি আবার ওপরের রুমে। মা আরও শাড়ি পেয়েছে, তো সেগুলোকে দেখাবে, দেখি আর কি কি শাড়ি আছে। তো শুধু শাড়ি না, বাবা অনেক টি শার্ট আরে পেয়েছিলো, সেগুলোও দেখছিলাম। মানে যত গিফট পেয়েছে পুজোতে সমস্ত কিছু দেখছিলাম আমি এখন। মা আরও অনেক শাড়ি পেয়েছে, যেমন প্রিন্টেড বেশ কয়েকটা শাড়ি পেয়েছে, বেশ ভালো ভালো প্রিন্টগুলো বেশ। তো আমি এখন সেগুলোই দেখছিলাম। মা আমাকে একবার ফোনে জানিয়েছিল যে মা একটা খুব সুন্দর শাড়ি পেয়েছে, বেশ ভালো, মানে মার পছন্দ হয়েছে খুব। কিন্তু মা সেম একটা শাড়ি আছে, সেটা হচ্ছে এটা। এই শাড়িটা ভীষণ সফট আর শাড়িটার কোয়ালিটিও বেশ ভালো, দেখতেও খুব সুন্দর। তো আমি বললাম তো আমি ওই শাড়িটা নিচ্ছি, তো এই সুন্দর শাড়িটা তুমি বৌদিকে দিয়ে দাও, আর এটা খুব সুন্দর দেখতে।
আমারও খুব পছন্দ হয়েছে শাড়িটা। যাই হোক, তারপর মা আরও শাড়ি পেয়েছে, সেগুলো বের করছিল পরপর একটা করে। টোটাল বারোটা না চোদ্দোটা শাড়ি পেয়েছে, আমার মনে নেই এক্স্যাক্টলি কতগুলো, তবে বেশ অনেক শাড়ি পেয়েছে। তো তাঁতের শাড়িও ছিল বেশ কয়েকটা। এইরকম হয় কি প্রত্যেক বছর মানে শাড়ি পেয়ে পেয়ে এরকম হয় যে একই শাড়ি অনেকগুলো হয়ে গেছে, মানে এরকম হয় যে অনেক রকম কালারেরও হয়ে গেছে, এরকম তাঁতের শাড়িও আছে মার অনেকগুলো। তো আমাকে বলছিল যে ওখান থেকে কিছু নেবো কিনা, আমি বললাম না লাগবে না, কারণ আমি তাঁতের শাড়ি খুব একটা পরি না। তো এই মহারাজজিকে দেখো, উনি এখন হরিনাম সংকীর্তন করে ফিরেছেন। যাই হোক, আমাদের এই বেলার মতো শাড়ি টাড়ি দেখা কমপ্লিট। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা আমাকে জানিও যে আমার ডেলি ভ্লগগুলো তোমাদের কেমন লাগে। বাই।